আমরা ছোটবেলা থেকে শুনে আসছি আখেরাতে শুধু দুইটি জায়গা, জান্নাত অথবা জাহান্নাম। কিন্তু এর বাহিরেও আরও কয়েকটি স্টেশন রয়েছে, এটা কি আপনি জানতেন? জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটি উঁচু জায়গা রয়েছে, কারো কারো মতে একটা উঁচু প্রাচীর রয়েছে, নাম হচ্ছে আরাফ। পবিত্র কোরআনের 7 নম্বর সূরা, সূরা আরাফেই এই স্থানের উল্লেখ রয়েছে। সূরা আরাফের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুই দলের মাঝে একটি পর্দা থাকবে আর আরাফের উপর থাকবে কিছু মানুষ। এই আরাফ হল জান্নাত এবং জাহান্নামের একটি মধ্যবর্তী জায়গা। এখানে থাকবে তারা যাদের ভালো কাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়, আবার খারাপ কাজও এত বেশি নয় যে জাহান্নামে যেতে হবে। অর্থাৎ এদের ভালো মন্দ সমান সমান। এরা জান্নাতীদেরকে দেখবে, সালামও জানাবে, কিন্তু নিজেরা প্রবেশ করতে পারবে না। তবে মনে তীব্র আকাঙ্ক্ষা থাকবে, সাথে আল্লাহর রহমতের আশাও। এই আরাফের গল্প যতটা ভয়াবহ, তার চেয়েও বেশি ভয়াবহ ঘটনা ঘটবে কান্তারা নামক জায়গায়। আমরা ভাবি পুলসিরাত পার হলেই জান্নাত নিশ্চিত, কিন্তু না, আরও ঘটনা রয়েছে। পুলসিরাতের পর আরও একটি পরীক্ষা অপেক্ষা করছে, সেটি হচ্ছে কান্তারা। এটি জান্নাতের প্রবেশপথের আগে একটি ছোট্ট স্টেশন। মৃত্যুর পরে মানুষের বিচার হবে মূলত দুটি ধাপে। প্রথম ধাপ আল্লাহর হক আদায়ের বিচার, যেটি হবে পুলসিরাতের আগে। দ্বিতীয় ধাপ হচ্ছে বান্দার হক আদায়ের বিচার, এটি হবে কান্তারায় বেহেশতে প্রবেশের ঠিক আগে। এখানেই মমিনদের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো সমাধান হবে, এখানে দেনা পাওনা পরিশোধ করা হবে। আল্লাহ নিজেই এই বিচার পরিচালনা করবেন। একজন ব্যক্তি হাসরের ময়দানে প্রশ্নের মুখোমুখি হয়ে এসেছেন, মিজান, পুলসিরাত সব পাশ হয়ে এসেছেন, এখনই জান্নাতে প্রবেশ করবেন, চোখের সামনেই বেহেশত, আর একটু অপেক্ষা। জান্নাতের দরজা মাত্র কয়েক হাত দূরে। মনে মনে তিনি ভাবছেন, যাক, অবশেষে আমি পৌঁছে গেছি। কিন্তু হঠাৎ তাকে থামিয়ে দেওয়া হলো। থামো, তোমার আরও হিসেব বাকি আছে। আরও হিসেব? আমি তো সব হিসেব নিকেশ চুকে এসেছি। না, এখন তুমি রয়েছ কান্তারায়, এখানে বান্দার হক নষ্টের জন্য জরিমানা প্রদান করতে হবে। তারপর দেখা যাবে লোকটি জীবনে মানুষের হক নষ্ট করেছিলেন, গীবত করেছিলেন, মিথ্যা অপবাদ দিয়েছিলেন, অন্যের সম্পদ মেরে খেয়েছিলেন, অন্যায়ভাবে আঘাত করেছিলেন। তার অপরাধের মাত্রা অনুযায়ী এখন তার সওয়াবগুলো ভুক্তভোগীদেরকে বন্টন করে দেওয়া হবে। তাতে যদি যথেষ্ট না হয়, তবে ভুক্তভোগীদের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। ওই লোকটির শেষ পরিণতি কী হবে জানেন? ওই লোকটাকে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, কারণ বেহেশতে প্রবেশ করার জন্য তার আর কোনো নেকি বা পুণ্য অবশিষ্ট নেই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে পারবে দেউলিয়া কি? সাহাবীরা জবাব দিলেন, যার টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, সেই হলো দেউলিয়া। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত দেউলিয়া হলো সে যে কিয়ামতের দিন বিপুল পরিমাণ নামাজ, রোজা এবং যাকাত নিয়ে আসবে, কিন্তু সে দুনিয়াতে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ কেড়ে নিয়েছে, কাউকে মেরেছে বা কাউকে হত্যা করেছে। তারপর তার নেক আমল ওইসব ভুক্তভোগীদেরকে প্রদান করে তার পাপ পরিশোধ করা হবে। যদি নেক আমল শেষ হয়ে যায় তবে ভুক্তভোগীরা তাদের পাপ ওই লোকের উপর চাপিয়ে দিবে। অবশেষে ওই লোকটিকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এই হাদিসটি পড়ার পর আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। কোথায় কখন কার হক নষ্ট করেছি তার তো হিসেবই আমার জানা নেই। কান্তারাতে আমার কি পরিণতি হবে তখন? মাঝে মাঝে চিন্তা করি, আমরা আল্লাহর হক নষ্ট করলেও আল্লাহ তার দয়ায় আমাদের হয়তো ক্ষমা করে দিবেন, আশাবাদী। কিন্তু বান্দার হক যদি নষ্ট করি তাহলে তো কান্তারাতে গিয়ে বিরাট ধরা খেয়ে যাব, যেটা আসলে খুবই ভয়াবহ রকমের ব্যর্থতা হবে। এজন্য কোনো অবস্থাতেই কারো হক নষ্ট করা উচিত না। তবে আশার বাণী হচ্ছে, আরাফের মানুষরা আল্লাহর রহমতে একসময় জান্নাতে প্রবেশ করবে, আর কান্তারাতেও হক আদায়ের পর মুমিনরা অবশেষে পবিত্র হয়ে জান্নাতে যেতে পারবে। কিন্তু মধ্যখানের সময়টাতে যে ভোগান্তি ভুগতে হবে সেটা কি আসলে সহজ হবে? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই।